ভোগবিলাসে মত্ত আব্বাসীয় খিলাফতের পতন হয়েছিল মঙ্গলদের হাতে। খলিফা আল মুস্তাসিম বিল্লার রাশি রাশি ধন ভাণ্ডার হালাকু খানকে প্ররোচিত করেছিল বাগদাদ আক্রমণে। দুই থেকে আড়াই লাখ বহিরাগত সৈন্যের আক্রমণে মাটির সাথে মিশে যায় বাগদাদ। লাখ লাখ মানুষকে কচু কাটা করা হয়। আব্বাসীয় সাম্রাজ্য তছনছ করেই বসে থাকেনি মঙ্গল গ্রেট খান মঙ্গে খানের ভাই হালাকু খান। ইরাক থেকে সিরিয়া হয়ে কুখ্যাত এ বাহিনী বেরিয়ে পড়ে মিশরের দিকে। সামনে যতগুলো শহর পড়ে সবকটি দখলে নিয়ে বাগদাদ স্টাইলে গণহত্যা চালায় মঙ্গল বাহিনী। সিরিয়ার দামেস্ক এবং আলেপ্পা শহরও তাদের হাতেই পতন হয়। মিশরে তখন মামলুকদের শাসন। মঙ্গলদের ভয়ে সিরিয়া থেকে পালিয়ে তখন দলে দলে মানুষ এসে আশ্রয় নিতে থাকে মামলুকদের ছায়াতলে। উত্তর দিক থেকে তাদের তাড়িয়ে বেড়াচ্ছিল হালাকুর বাহিনী। বাগদাদের পর হালাকুর পরবর্তী পরিকল্পনা ছিল মিশর দখল করা, কেননা তখনকার সময়ে মিশর জয় করার অর্থ সমগ্র উত্তর আফ্রিকা জয় করে ফেলা। আর উত্তর আফ্রিকা থেকে জিব্রাল্টার হয়ে একেবারে স্পেনে ঢোকার মানে হল নিমিষে ইউরোপকে পদানত করা। সেটি করতে পারলেই পূর্ণ হবে পিতামহ চেঙ্গিসের বিশ্বজয়ের স্বপ্ন। তাই মঙ্গলদের বিশ্বজয়ের স্বপ্নে একমাত্র বাধা তখন মিশরের তরুণ মামলুক সুলতান সাইফুদ্দিন কুতুজ। আক্রমণের আগে বাগদাদের মতোই হুঁশিয়ারি দিয়ে মঙ্গলরা চিঠি পাঠালো মিশর সুলতানের কাছে, যার অর্থ হল হয় আত্মসমর্পণ করো নতুবা ভয়াবহ মৃত্যু বেছে নাও। কেমন ছিল ভয়ঙ্কর সেই চিঠির ভাষা। আমাদের তরবারির ভয়ে পালিয়ে যাওয়া মিশরের মামলুক সুলতান কুতুজের প্রতি পূর্ব ও পশ্চিমের সকল রাজার রাজাধিরাজ বিশ্ব অধিপতি গ্রেট খানের ফরমান। অন্য দেশগুলোর ভাগ্যে কি ঘটেছিল তোমার সেটা চিন্তা করে আমাদের কাছে আত্মসমর্পণ করা উচিত। তুমি শুনেছ কিভাবে আমরা বিশাল বিশাল সাম্রাজ্য জয় করেছি এবং বিশৃঙ্খলাময় দূষিত পৃথিবীকে পরিশুদ্ধ করেছি। আমরা বিস্তীর্ণ ভূখণ্ড জয় করে সেখানকার সব মানুষকে হত্যা করেছি। তাই আমাদের হাত থেকে তুমিও পালিয়ে বাঁচতে পারবে না। তুমি কোথায় লুকাবে? কোন রাস্তা দিয়ে পালিয়ে যাবে? আমাদের ঘোড়াগুলো যেমন তেজি, আমাদের শহরগুলোও তেমন তীক্ষ্ণ। আমাদের তরবারিগুলো বজ্রের মতো আর আমাদের হৃদয় পর্বতের মতো শক্ত। মরু বালুকার মতো আমাদের সৈন্য সংখ্যাও গুণে শেষ করা যাবে না। না কোনো দুর্গ আমাদের আটকাতে পারবে, না কোনো সৈন্যদল পারবে আমাদের রুখতে। তোমার আল্লাহর কাছে তোমাদের ফরিয়াদ আমাদের বিরুদ্ধে কোনো কাজই আসবে না, কোনো শোকের মাতম আমাদের হৃদয়কে স্পর্শ করতে পারবে না। শুধু যারা প্রাণ ভিক্ষা চাইবে তারাই আমাদের হাত থেকে বাঁচতে পারবে। যুদ্ধের দাবানল ছড়িয়ে পড়ার আগেই উত্তর পাঠিয়ে দিও। কোনো প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করিও না, ভয়ঙ্কর পরিণতি হবে। সাইফুদ্দিন কুতুজ সাহস হারালেন না। রীতি ভেঙ্গে হালাকু খানের বার্তা নিয়ে আসা মঙ্গল দূতদের শিরোচ্ছেদ করা হল। কুতুজের এই পদক্ষেপ নিশ্চিত যুদ্ধের বার্তা। মঙ্গল বাহিনীকে ঠেকানোর প্রস্তুতি নিলেন মামলুক সুলতান। মিশরের প্রখ্যাত ইসলামিক স্কলার শেখ ইজ্জউদ্দিন আব্দুস সালামের আহ্বানে দলে দলে কুতুজের বাহিনীতে যোগ দিল বেসামরিক মিশরীয়রাও। সিরিয়া থেকে ডেকে আনা হল কিংবদন্তি বীর জহিরুদ্দিন বেইবার্সকে। কিন্তু ততদিনে ছোট হয়ে গেছে মিশরমুখী মঙ্গল বাহিনী। যুদ্ধ প্রস্তুতির মধ্যেই মারা যান গ্রেট খান মঙ্গে খান। ভাইয়ের শেষকৃত্যে যোগ দিতে সেনাবাহিনীর বড় অংশটি সাথে নিয়ে মঙ্গোলিয়া ফিরে যায় হালাকু খান। সেনাপতি কিতবুকার নেতৃত্বে মিশর আক্রমণের জন্য রেখে যান অল্প কিছু সৈন্য। বারোশো ষাট সালে দুই পক্ষ মুখোমুখি হল আইন জালুতের প্রান্তরে। মামলুক সুলতান শুরুতেই তার সব সৈন্য ব্যবহার করেননি। প্রথমে ছোট একটি দল পাঠিয়ে মঙ্গলদের উস্কানি দিলেন আগ বাড়িয়ে আক্রমণ করার। তিনি জানতেন সিরীয় সৈন্যরা আগেও একবার মঙ্গলদের কাছে হেরে পালিয়ে এসেছে, তাই বিপদে পড়লে এরা আবারও পালাতে পারে। সেজন্য পলায়ন ঠেকাতে সিরীয়দের রাখা হয় অগ্রভাগে। শুরুতে মঙ্গলদের প্রবল আক্রমণের মুখে কুতুজের সৈন্যদের অবস্থা ছিল টালমাটাল। তখন সুলতান নিজে শিরস্ত্রাণ খুলে উঁচু জায়গা থেকে দাঁড়িয়ে চিৎকার করে সৈন্যদের সাহস যোগালেন, নিজেও যোগ দিলেন যুদ্ধে। আইন জালুতের প্রান্তরটি সরু হওয়ায় উস্কানি দেওয়া কুতুজের সেনাদের পিছু পিছু ধাওয়া করতে আসা মঙ্গলরা মাইনক্যাচি পায়ে আটকে গেল। সিরীয় সৈন্যদের ভেদ করে কুতুজের ব্যূহের ভেতর প্রবেশ করার পর তারা মুখোমুখি হয় কুতুজের এলিট বাহিনীর। একদিকে সিরীয় সেনাদের দল আর সামনে কুতুজের মিশরীয় বাহিনী। দুই পাশ থেকেই মঙ্গলদের ওপর নেমে এলো তীর বৃষ্টি। সেনাপতি কিতবুকা নিহতের পর ছত্রভঙ্গ হয়ে পড়ে মঙ্গল বাহিনী। বিক্ষিপ্ত মঙ্গলরা পালাতে থাকে ঊর্ধ্বশ্বাসে। মামলুক তালোয়ারের নিচে চাপা পড়ে মঙ্গলদের এতদিনকার বীরত্বের ইতিহাস। মঙ্গল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর এই প্রথম বড় কোনো পরাজয়ের স্বাদ পেল হানাদার মঙ্গল বাহিনী।